শেখ হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা ভাবছে সরকার। নিউ মুরিং কন্টেনার টার্মিনাল নিয়ে চুক্তির সব কার্যক্রম বন্ধের নির্দেশ হাইকোর্টের। আজ থেকে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের আদলে চলার আহ্বান খসরুর। jessore ৪ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে বিভক্তি, পক্ষে বিপক্ষে চলছে কর্মসূচি। চাকরি মেলায় যশোরের কর্মসংস্থান হলো ৪৩০ জনের, অপেক্ষায় আছে ১৩৭৫ জন। নানা নাটকীয়তায় শেষ হলো jessore জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। ক্রীড়া সংস্থার সদস্যদের অনুপস্থিতি নিয়ে নানা প্রশ্ন। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড পাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে সরকার আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা ভাবছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে বেরিয়ে এক ব্রিফিংয়ে তিনি এই পরিকল্পনার কথা শোনান। রায়ের দিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি আবারও আহ্বান জানায়। এবার শেখ হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক আদালতে যাওয়ার আভাস দিলেন আইন উপদেষ্টা। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার চলমান চুক্তি প্রক্রিয়া মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে আগের শুনানিতে অ্যাটর্নি জেনারেলের আশ্বাসের পরও প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন আদালত। আজ বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এ সময় রাষ্ট্রপক্ষ সব কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দেন। সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে ২২.৩০ বছরের জন্য এনসিটি পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া চলছে। এই নিয়ে দেশ জুড়ে ব্যাপক সমালোচনা ও প্রতিবাদ চলছে। অন্তর্বর্তী সরকারকে আজ থেকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালিত হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। আমির খসরু বলেন, আগামী নির্বাচন থেকে কেয়ারটেকার শুরু হবে, সেটা মাথায় রেখে আজ থেকে বর্তমান সরকারকে কেয়ারটেকার সরকারের আদলে পরিচালিত করতে হবে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore ৪ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে পক্ষে বিপক্ষে কর্মসূচি চলমান রয়েছে। দলের মনোনয়ন দেওয়া হয়েছে ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবকে। তবে এর বিরোধিতা ও প্রতিবাদে যেমন চলছে কর্মসূচি, তেমনি আইয়ুবকে বিজয়ী করতেও মাঠে নেমেছেন তার কর্মী সমর্থকরা। তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্র মেরামত সংস্কারের ৩১ দফা প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং jessore ৪ আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতেও ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
অভয়নগর প্রতিনিধি তাওহিদ হাসান ওসামা জানিয়েছেন, বিকেলে উপজেলার শ্রীধরপুর ইউনিয়ন পরিষদ চত্বরে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি মঞ্জুর আহমেদ মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান। আয়োজনে বক্তারা jessore ৪ আসনে ধানের শীষের মনোনয়ন পরিবর্তন করে ফারাজি মতিয়ার রহমানকে দেওয়ার জন্য দলের সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, বাঘুটিয়া ইউনিয়নের ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ড যুবদলের আয়োজনে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। থানা যুবদলের আহ্বায়ক বাকিউজ্জামান রানার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাঘুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মুন্সি আয়ুব আলী। আয়োজনে বক্তারা jessore ৪ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবকে ভোটের মাধ্যমে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠাতে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানান। যশোরের চাকরি মেলা অনুষ্ঠিত হয়েছে। jessore কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং মানবাধিকার সংস্থা রাইটস jessore যৌথভাবে দিনব্যাপী এই চাকরি মেলার আয়োজন করে। এতে সর্বাত্মক সহযোগিতা করে উইন্ডরক ইন্টারন্যাশনাল আশ্বাস প্রকল্প। আজ সকালে টিটিসি চত্বরে চাকরি মেলা কর্মপ্রত্যাশীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। জীবন বৃত্তান্ত নিয়ে হাজারো চাকরি প্রত্যাশী স্টলগুলোর সামনে ভিড় জমায়। দেশের ২০টি বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্টল খোলা হয়। যেসব পদগুলোতে জনবল নিয়োগের সম্ভাবনা রয়েছে তার তালিকা, শিক্ষাগত যোগ্যতা এবং বেতন মজুরি কাঠামো প্রদর্শন করা হয়। স্টলে ছিলেন প্রশিক্ষিত কর্মী বাহিনী ও কর্মকর্তা, যারা চাকরি প্রার্থীদের নানা প্রশ্নের জবাব দিয়েছেন। মেলা আয়োজকরা জানিয়েছেন, দিন শেষে ৪৩০ জনকে চাকরির জন্য চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়েছে, আর প্রাথমিক বাছাই শেষে ১৩৭৫ জনকে রাখা হয়েছে পরবর্তীতে সুযোগ দেওয়ার জন্য। চূড়ান্ত চাকরি প্রাপ্তদের মধ্যে ৬৩ জন আছেন বিদেশ ফেরত এবং পাচারের শিকার। আজ সকালে চাকরি মেলার উদ্বোধন করেন যশোরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি খান মাসুম বিল্লাহ। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন jessore কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রকৌশলী গাজী ইফফাত মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন রাইটস যশোরের নির্বাহী পরিচালক বিনয় কৃষ্ণ মল্লিক এবং উইনরক ইন্টারন্যাশনালের সিনিয়র ম্যানেজার জিএফ রব্বানী। সঞ্চালনা করেন SM Azharul Islam. যশোরের কেশবপুরে ২২০০ জন প্রান্তিক কৃষকের মাঝে বোরো ধানের বীজ বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা কৃষি অফিসে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এই বোরো ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণের উদ্বোধন করা হয়। কেশবপুর প্রতিনিধি কামরুজ্জামান রাজু জানিয়েছেন, উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে কৃষকদের মাঝে বোরো ধানের বীজ ও সার বিতরণ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রোকসানা খাতুন। ১১০০ জন কৃষককে ৫ কেজি করে উফশী ধানের বীজ, ১০ কেজি করে ডিএপি ও ১০ কেজি করে এমওপি সার এবং ১১০০ জন কৃষককে ২ কেজি করে হাইব্রিড ধানের বীজ দেওয়া হয়েছে।
খুলনার পাইকগাছায় জলবায়ু ন্যায্যতা প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি আলাউদ্দিন সোহাগ জানিয়েছেন, বিশ্ব জলবায়ু সম্মেলনকে কেন্দ্র করে আজ সকালে উপজেলা পরিষদের সামনে বেসরকারি উন্নয়ন সংস্থা অ্যাওসাইড ও উপজেলা ক্লাইমেট জাস্টিস ফোরাম এ মানববন্ধন কর্মসূচির আয়োজন করে। বক্তারা বাংলাদেশের সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা উপকূলীয় অঞ্চলের জন্য আলাদা উন্নয়ন কর্ম পরিকল্পনা প্রণয়ন, উন্নয়ন বোর্ড গঠন, বাজেটে বিশেষ বরাদ্দের দাবি জানান। যশোর সদর উপজেলার রূপদিয়া শহীদ স্মৃতি ডিগ্রি কলেজে ইসলামী ছাত্র শিবির নরেন্দ্রপুর ইউনিয়ন শাখার উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে পবিত্র কোরআন শরীফ বিতরণ করা হয়েছে। কলেজের হলরুমে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শতাধিক শিক্ষার্থীর মাঝে কোরআন শরীফ প্রদান ছাড়াও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামের আয়োজন করা হয় বলে জানিয়েছেন আমাদের রূপদিয়া প্রতিনিধি রবিউল খান। বাগেরহাটের মোরেলগঞ্জে পানগুচি ও বলেশ্বর নদীতে জাটকা সংরক্ষণ অভিযান 2025-এর অংশ হিসেবে মৎস্য অধিদপ্তর ও কোস্টগার্ড যৌথ অভিযানে 120 কেজি জাটকা ইলিশ জব্দ ও 3000 মিটার বিক্রয় নিষিদ্ধ কারেন্ট জাল আটক করে তা পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, উপজেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে আজ ভোর 6টা থেকে 10টা পর্যন্ত 4 ঘণ্টা ব্যাপী পানগুছি ও বলেশ্বর নদীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এই জাল উদ্ধার করে।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। বাঙালির রক্তে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ফুটবল, আর ফুটবল মানেই উন্মাদনা, যার প্রমাণ দেখা গেছে বৃহস্পতিবার যশোর শামসুল হুদা ফুটবল স্টেডিয়ামে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে। মাঠের ভেতর এবং বাইরে নানা নাটকীয়তার মধ্যে খেলায় ট্রফি জয় করেছে যশোর সদর উপজেলা। তাদের কাছে পরাজিত হয়েছে চৌগাছা উপজেলা। ম্যাচের 61 মিনিটে একমাত্র গোলটি করেন সদরের রক্ষণভাগের খেলোয়াড় জুলু। ফাইনালের সেরা খেলোয়াড় হয়েছেন চৌগাছা উপজেলার ফরেন খেলোয়াড় আরিসেট। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন একই দলের গোলরক্ষক শিহাব। ফাইনাল ম্যাচে মাঠের লড়াইয়ের পাশাপাশি দু দলের সমর্থকদের উন্মাদনা দেখা গেছে। খেলা শুরু হওয়ার কিছুটা সময় পর স্টেডিয়ামের দক্ষিণ প্রান্তের আমেনা খাতুন গ্যালারি ও তার পশ্চিম পাশের গ্যালারি, মাঠের পশ্চিম দিকের ভিআইপি গ্যালারি ও উত্তর দিকের গ্যালারি দর্শকে পরিপূর্ণ হয়ে যায়। ম্যাচের সময় যত বাড়তে থাকে ততই দর্শকের উপস্থিতি বাড়তে থাকে। এক পর্যায়ে মাঠের ফেন্সি গেট দিয়ে জোরপূর্বক দর্শকরা মাঠে প্রবেশ করতে থাকে। ফলে দু দলের খেলোয়াড়, কর্মকর্তা ও ম্যাচ রেফারিদের নিরাপত্তার শঙ্কা জেগে ওঠে।
Jessore সদর উপজেলা যখন গোল করে তখনও মূল মাঠের মধ্যেই ঢুকে পড়ে সমর্থকরা। স্টেডিয়ামের পশ্চিম দিকের গ্যালারি খুলে দিলে এমন অবস্থার সৃষ্টি হতো না বলে দাবি মাঠে প্রবেশ করা একাধিক দর্শকের। জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্টের আয়োজক যশোর জেলা প্রশাসন আর সহযোগিতায় জেলা ক্রীড়া সংস্থা। অথচ এমন টুর্নামেন্টের উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠানে দেখা যায়নি জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির কোনো সদস্যকে, যা নিয়ে ইতোমধ্যে শুরু হয়েছে নানা আলোচনা। ম্যাচ শেষে প্রধান অতিথি অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক হুসাইন শওকত খেলোয়াড়দের পুরস্কার বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন যশোরের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রফিকুল হাসান, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা SM Shahin, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সুজন সরকার, টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক মাহতাব সহ অন্যরা। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুরু হয়েছে শীত, বাড়ির শিশু ও বয়স্ক সদস্যদের বিশেষ যত্ন নিন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।